আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটিতে আমরা শিখব আয়াতুল কুরসি। পবিত্র আল কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ যে আয়াতটি বলা হয় সেই আয়াতটি হলো পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 255 নং আয়াত আয়াতুল কুরসি নামে আখ্যায়িত করা হয়েছে। এটি সূরা নয়, এটি একটি আয়াত। এই আয়াতটিকে বলা হয় আয়াতুল কুরসি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলার গুণাবলী এবং সিফাতি নাম এবং আল্লাহ তাআলার কিছু গুণাবলী বলা হয়েছে, বলছেন আল্লাহ তাআলা। এই জন্য এই আয়াতটি খুবই ফজিলতপূর্ণ একটি আয়াত। প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আমরা যারা এটি আমল করি, এটি খুবই ফজিলতপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে এবং আমল করে, তার মৃত্যুবরণ করা পড়লেই সে জান্নাতে, মৃত্যুবরণ করে না তাই জান্নাতে প্রবেশ করতে পারে না। এই আয়াতটি যে আমরা পড়ি, এই আয়াতের মধ্যে আমরা অনেক উচ্চারণ ভুল করি, কেউ বাংলা দিয়ে মুখস্থ করার কারণে, কেউ বা কারো কাছে শুনে শুনে মুখস্থ করার কারণে। আজকের এই ভিডিওটিতে আমরা আরবি পড়াকে আরবি দিয়েই সহি শুদ্ধ করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু উচ্চারণ আমরা ভুল বের করতে পারবো। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, শুরু করে ফেলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু, আল্লাহু, আল্লাহ বলবো। আল্লাহ শব্দ পড়ার নিয়ম দুইটি। আল্লাহ শব্দের ডান দিকে যখন জবর বা পেশ থাকে, আল্লাহ শব্দের লামটাকে ল পরিবর্তন হয়। এখানে আল্লাহ শব্দ ডান দিকে জবর, এই জন্য আল্লাহু লা ইলাহা, লা ইলাহা, লা তিন আলিফ, ইলা খারা জবর এক আলিফ, হা তাড়াতাড়ি, ইল্লা ইলামের জবর এক আলিফ, হুয়া দম ছেড়ে দেওয়ার জায়গা দুইভাবে পড়া যায়। দম ধরে গেলে ইল্লা হুয়া আল হাইয়ুল, দম ছেড়ে দিলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তখন এখানে বলতে হবে আল হাইয়ুল কাইয়্যুম। দম ধরে আমরা পড়ব, এই জায়গায় দম ছেড়ে দেব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। এই অংশের মধ্যে কোনটি ভুল হতে পারে সেটা আমরা খুঁজে বের করি। ইল্লা হুয়া, হুয়া, হু ওয়া, হু আ আ যেন না আসে, কারণ হাফেজ হু, ওয়াও জবর ওয়া, হুয়া আল হাইয়ুল। এই জায়গায় উচ্চারণ ম্যাক্সিমাম মানুষের হতে পারে। আল হাইউল যদি পড়ি, ইয়া অক্ষরটা বাদ যাবে, ইয়া অক্ষরের স্থানে হামজা অক্ষর উচ্চারণ হয়ে যায়। তাহলে ইয়া পেশ ইউ আর ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল কাইয়ুম। এই জায়গায় যদি বলি কাইয়ুম তখন কফটা কাফ হয়ে যাবে, এখানে কফ ইয়া যাবার কয়, ইয়া পেশ you, you, কয় ইউম, কয়ুম, কয়ুম, কাইয়ুম হবে না, কয় ইউম, আবার উম উম হবে না, কয় ইউম, ইউম। যদি উম পড়ে ইয়া অক্ষরটার জায়গায় হামজা পেশ আসবে, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, খেয়াল রাখবো। আল হাইয়ুল কাইয়ুম, আবার আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। শুরু থেকে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু, লাম অক্ষরে গালিফ, লা তা, তা এমন হবে, তা হামজা জবর তা, আওয়াজ ধাক্কা হবে। নিয়ম হলো হামজার ওপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়, শক্ত হলো তা, তা, লা তা খুজুহু যদি পড়ি লা তা, এই হামজা সাকিনটা বাদ যাবে। হামজা সাকিন সহ আদায় করতে হলে লা তা খুজুহু সিনাতুন, সিনাতুন ওয়ালা নাউম, সিনাতুন ওয়ালা নাউম, ওয়ালা, ওয়ালা, ওয়া তাড়াতাড়ি, ওয়া লা এক আলিফ, লা ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আবার লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, এগেইন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। শুরু থেকে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার লাহু এক আলিফ হায়ের পেশ মা এক আলিফ, ফিস সামাওয়াতি, সামা মিমের জবর এক আলিফ, ওয়া এক আলিফ, সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা, ওয়া মা, মা এক আলিফ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। শুরু থেকে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপরে মান যাল্লাযী, জিহ্বার আগা, যাল্লাযী, মাং জাল্লাজি যদি পড়ি জিম অক্ষর হতে পারে, জাল, জাল অক্ষরে মাখরাজ জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। যাল্লাযী ইয়াশফাউ, এই শব্দটা ভুল হতে পারে, যেমন ইয়াশফাউ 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 এমন না, ইয়াশফাউ বানান, ইয়াশিন জবর ইয়াশ, ফা জবর ফা, কি হয় ইয়াশফা, আইন পেশ উ, উচ্চারণ ইয়াশফাউ, আবার ইয়াশফাউ। মান যাল্লাযী ইয়াশফাউ, এটা মান মান হবে না, মাং ময়াকার মা অনুস্কারের মতো হবে মাং। নুন সাকিনের বাম পাশে এটা জাল অক্ষর, আরবি একটা গ্রামার রয়েছে যে গ্রামারের নাম হলো ইকফা। নুন সাকিনের বাম পাশে ইকফার অক্ষর জাল থাকার কারণে নুন সাকিনটাকে মান উচ্চারণ না করে মান জাল্লাযী এমন পড়তে হবে। ইয়াশফাউ ইনদাহু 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 ইল্লা বিইযনিহি ইল্লা বিইযনিহি ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আমার সাথে সাথে পড়েন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু, আবার ইয়ালামু, এই শব্দতে ভুল হতে পারে। আমরা যদি পড়ি ইয়ালামু তখন আইন অক্ষরটা বাদ যাবে। কেমন করে বাদ যায় আমি বানান করে দিই। ইয়া জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়া লামু, আইন অক্ষর উচ্চারণ হয় নাই। আর এখানে মূল শব্দ হলো আইন অক্ষর, আইন লাম এবং মিম অক্ষর, এই তিন অক্ষর মিলে মানে জানা, আল্লাহ তাআলা জানেন। তো এখানে যদি আমরা পড়ি ইয়া লামু, আইন অক্ষর বাদ গেল। ইয়া আইন অক্ষর সহ আদায় করতে হলে আমাদেরকে সহি উচ্চারণ করতে হবে। সহি উচ্চারণটা কি? ইয়ালামু, ইয়া ইয়া ইয়া, এমন গলায় লাগবে। আইন অক্ষরের উচ্চারণ স্থান আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে, হলক কি গলা, গলার মাঝখান থেকে হবে ইয়ালামু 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 ইয়ালামু। মা এক আলিফ বাইনা, ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম, জের এক আলিফ, জেরে বাম পাশে ইয়া সাকিন, যদি জেরে এক আলিফ টান না দেই জেরে বামে ইয়া সাকিন বাদ চলে যাবে, তাহলে এক অক্ষর বাদ গেলে উচ্চারণ ভুল। I the, I the হিম, কান টানলে মাথা আসে, জের টানলে জের বামে ইয়া সাকিন চলে আসে। আই দি হিম ওয়ামা খলফাহুম, তাড়াতাড়ি খলফাহুম, এখানে মিমের জবর এক আলিফ, জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ওয়ামা খলফাহুম ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা। তু এক আলিফ, পেশের বামে ওয়াও সাকিন, হায়ের জের এক আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, হায়ের জের এক আলিফ, হাই ত এক আলিফ, তু নুন জবর না, তাড়াতাড়ি। ওয়ালা ইউহিতুনা বিশাইইম, দুই জের এক জের বাদ যাবে, এক জের মিমের সাথে হবে, হামজা মিম জের ইম গুন্না হবে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, মিন ইলমিহি, মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ইল্লা বিমা শাআ, ইল্লা বিমা শাআ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। দম ছেড়ে দেওয়ার এই জায়গার নাম হলো ওয়াকফে জায়েজ। জিম অক্ষর ওয়াকফে জায়েজ, দম ছেড়েও দেওয়া যায়, দম ধরেও যাওয়া যায়। আমরা যদি দমটা ধরে যাই শা আ, দম ছেড়ে দিলে ইল্লা বিমা শা, এভাবে দম ছেড়ে দেব। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এই জায়গায় যদি আমরা দেখি এই শব্দটা ভুল হতে পারে, যেটা আমরা পড়ি ওয়াসিআ কুরসি উহুস সামাওয়াতি, এই জায়গায় আছে কুর সিনিয়াজের সি ইয়া পেশ ইউ, কুর সি ইউ, কুর সি you. ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ। তারপরে ওয়ালা ইয়াউদুহু, হু উল্টা পেশ এক আলিফ, এখানে হামজা পেশ এক আলিফ, পেশের বামে এই যে ওয়াও সাকিন, ওয়া লা ইয়াউদুহু হিফজুহুমা, এই মিমের জবরটা এক আলিফ, এই যে জবর বামে আলিফ আছে এই কারণে হিফজুহুমা। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, এই শব্দটা ভালো করে খেয়াল রাখবো, এই শব্দটা অনেক মানুষ ভুল করি আমরা, ওয়াহু আল বলি, এখানে ওয়াহু আল নাই, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আলিউল, আলিউল আমরা বলে ফেলি আলিউল আজিম। আলিউল যদি পড়ি এই ইয়া অক্ষরটা বাদ গিয়ে ইয়া অক্ষরের স্থানে হামজা হয়, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, হামজা লাম পেশ হয় উল, আর ইয়া লাম পেশ ইউল, উল ইউল দুইটা দুই রকম, তাহলে এখানে হবে ইউল, উল হবে না ইউল। ওয়াহু ওয়াল আলিউল আজিম, আজিম, জিম টান দিতে হবে, যদি টান না দিই ইয়া অক্ষরটা বাদ যাবে। আজিম, ওয়াহুয়াল আলিয়ুল আজিম, ওয়াহুয়াল আলিয়ুল আজিম, ভালো করে খেয়াল রাখবো। ওয়াহু ওয়াল আলিয়ুল আজিম, ওয়াহুয়াল আলিয়ুল আজিম। এই জায়গা থেকে আমরা এখানে টেনে যদি পড়ি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা আয়াতুল কুরসিটা শুরু থেকে একবার পড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। খল হবে, খাল হবে না। খ লাম জবর খল, ফা জবর ফা, খলফা, ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। দম ছেড়ে দিলে শা, দম ধরে গেলে ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল_কুরসি আমরা শিখলাম এই ভিডিওটি জুড়ে। যারা শেষ পর্যন্ত দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ইসলামিক একটি ভিডিও দেখার জন্যে শুরু থেকে শেষ পর্যন্ত। আমি এই ইউটিউব চ্যানেলে পড়াইতেছি মোহাম্মদ মমিনুল ইসলাম। আমাদের ইউটিউব চ্যানেল আমার নামেই করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। নামাজের সমস্ত কিছু দোয়া দরুদ থেকে শুরু করে আমরা এই চ্যানেলে আপনাদেরকে শেখাতে ইচ্ছুক, আপনারা যদি শিখতে চান। তো ভিডিওটি যারা দেখলেন ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে সমাপ্ত করলাম। আর আপনারা আপনাদের মতামত কেমন লাগলো এটা কমেন্ট করে আপনাদের মূল্যবান কমেন্টটুকু আমাকে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।